বন্ধুরা, আজ আমি সিদ্ধ চালের ভাজা পিঠে করেছি। কিভাবে করেছি দেখবেন, চলেন। বন্ধুরা, আজ আমি আপনাদের ভাজা পিঠে করে দেখাবো। আমি সিদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ছ ঘন্টা, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এবার এটা মিক্সিতে গুঁড়ো করে নেব সেকে সেকে। আমি জল দেবো না একটুও, এইভাবে তুলে নেব। এর মধ্যে দিয়ে দেব দুধ, জ্বালিয়ে রেখেছিলাম নর্মাল ঠান্ডা দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে আমি মিক্সিতে এটা গুঁড়ো করে নেব। বাড়িতে আতপ চালের গুঁড়ো না থাকলেও এইভাবে পিঠে করে খেয়ে দেখবেন, খুব ভালো হবে পিঠেটা, খুব নরম হবে, খেতেও খুব ভালো লাগবে। আমি এইগুলো গুঁড়ো করে নেব। এই দেখুন, এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এটা জল দিয়েও গুঁড়ো করা যায়, কিন্তু জল দিয়ে করলে পিঠেটা অত টেস্ট লাগে না, ওই জন্য দুধ দিয়ে করলে পিঠেটা টেস্ট লাগে, ওই জন্য দুধ দিয়ে করছি। আমি সবগুলো এইভাবে করে নেব। আমার গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নেব। দেখুন, এরকম করে গুঁড়ো করে নিতে হবে, বের করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে, এবার পিঠে করব। বন্ধুটা, আমি চালটা গুঁড়ো করে নিয়েছি, এবার ভাজা পিঠে করব। এবার এতে দিয়ে দেব উষ্ণ গরম দুধ, দিয়ে দেব চিনি, চিনিটা মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব ময়দা। সবগুলো এবার ভালোভাবে মেখে নেব, যেন গুটলি না থাকে, হাত দিয়ে ভালোভাবে মেখে নেব।
ডোটা দেখুন এরকম হবে, বেশি নরমও হবে না, বেশি পাতলাও হবে না। দেখুন এরকম ঘন হবে, পাতলা হয়ে গেলে পিঠে হবে না, ঠিক গোলা না হলে পিঠে হবে না। আপনারা মিষ্টিটা দেখে নেবেন, চেখে দেখে নেবেন মিষ্টি কেমন হয়েছে, দেখে নেবেন। কড়াইতে দিয়ে দেব তেল। বন্ধুরা আবার দেখুন ব্যাটারটা এভাবে এরকম গুলতে হবে, গোলা ঠিক না হলে পিঠে হবে না। তেল গরম হয়ে গেছে, এবার আমি পিঠে দিয়ে দেব। দেখুন কতটা ফুলছে। দেখুন বন্ধুরা কতটা ফুলছে। উল্টে পাল্টে ভেজে নেব। আমি সবগুলো এভাবে ভেজে নেব। দেখুন কতটা ফুলেছে। সবগুলো পিঠে করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, সিদ্ধ চালের পিঠে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।